পার্বতীপুর জংশন হয়তো লোকো চেঞ্জ করবে না, কারণ দাঁড়ানোর দশ মিনিট প্লাস হয়েছে, এখনও পর্যন্ত কোনো লোকো চেঞ্জ করেনি। ছেষট্টি সতেরো লোকোটাই আছে, তাই শেষ মাথা থেকে সামনের দিক যাচ্ছে, দেখি কি অবস্থা। ওই লোকো কেবল খুলছে, আয় দেখে আসি, আয় দেখে আসি কি লাগাইলো। ডাব্লিউডিএম থ্রি দিল না আমেরিকান জায়ান্ট দিল। এবং রাত বাজে দুইটা। আপ চিলাহাটি এক্সপ্রেস বর্তমানে পার্বতীপুরে রয়েছে, এখনো পর্যন্ত তো যায়নি সৈয়দপুরে বা নীলফামারী বা ডোমার বা চিলাহাটি। আরও চারটা স্টপেজ আছে, তারপর গন্তব্য শেষ। খুলে দিল বর্তমানে। Eighteen kilometre. অন্ধকার অন্ধকার, কি চিল্লায় যা কি যেন আওয়াজ করে, কিছু শোনা যায়? আপনাদের কিছু শোনা গেলে কমেন্ট করেন। পার্বতীপুরে কাঁঠাল গাছ থেকে কে চিল্লায়? পেঁচা হয়তো, মেবি পেঁচা। এখন সামনে দিয়ে এই লোকোটা গেল, দেখার লাগবে আর কোনো লোকো আসে কিনা। পার্বতীপুর জংশনের লোকোর অভাব, লোকো দেখা যাচ্ছে না, না হলে প্রতিটা ট্রেনের মতো লোকো আসে দাঁড়ায় থাকতো, কিন্তু আজকে কোনো লোকো দাঁড়ায় নাই। প্লাস আনতে গেছে, তাকে খুঁজতে গেছে পাওয়া যায় কিনা, এবং বলতে বলতে হয়তো পাইছে একটা, হয়তো নিয়ে আসতেছে হয়তো, বলতে বলতে পাইছে একটা লোকো। যাই শুট করি, দেখি কি হয়।
শর্ট হুডে চলাচলকারী ডাব্লিউডিএম থ্রি পঁয়ষট্টি বত্রিশ দেখা যায় যে দেখতে পারবেন পঁয়ষট্টি বত্রিশ ডাব্লিউডিএম থ্রি ডি। কি মানুষ রে ভাই, লোকো লাগাইবো ক্যামেরা চালু করতে দেয় না, বলে যে ভাই ক্যামেরা অফ করো। এটা কোনো কথা? আসলে সব মানুষ তো আর এক হয় না, তাই না? সব মানুষের ভিতরে কোনো না কোনো ভেদাভেদ পরিবর্তন থাকেই। সময় কথা বলবে, সমস্যা নাই। সীমান্ত রূপসা বরেন্দ্র তিতুমির একতা দোলন সেবা দুতুজা নীলসাগর চিলাহাটি।